নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি পেঁয়াজ দিয়ে বাঁধাকপি রান্না করে দেখাবো। আর এই বাঁধাকপিটা ভাত, রুটি, লুচি, পরোটা, মুড়ির সাথে দারুণ লাগে খেতে। এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি ভালো করে কুচিয়ে নিয়েছি, বা জলে ভেজানো আছে। আর আলু কেটে নিয়েছি একটু বড় করে। সবার প্রথমে গ্যাস অন করে বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেব, আর আলুটাকেও একটা সিটি দিয়ে নেব যাতে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। বেশি করে জল দিয়ে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু নুন। একটু ভালোভাবে ফুটে গেলে সঙ্গে সঙ্গে নামিয়ে নর্মাল জলে ধুয়ে নিতে হবে। আর এদিকে কুকারে আলুগুলো দিয়ে দিয়েছি, একটাই সিটি দিয়ে নেবো নুন হলুদ ছাড়া। বাঁধাকপি ভালোভাবে ফুটে গেছে, এই অবস্থার সঙ্গে সঙ্গে নামিয়ে নর্মাল জলে ধুয়ে নিতে হবে। এইভাবে বাঁধাকপি আর আলু একটু ভাপিয়ে নর্মাল জলে ধুয়ে ঠান্ডা করে নিতে হবে। এতে রান্নার টেস্টটা তাড়াতাড়ির সাথে সাথে ভীষণ ভালো হবে। আবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। অল্প করেই দেবো। প্রথমে আলু আর বাঁধাকপিটা একটু ভেজে নেব। ভাজার জন্য তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু নুন, একটু হলুদ। আলুটাকে একটু ভেজে নেব। আলু এমনি সেদ্ধ, খুব হালকা হাতে ভাজতে হবে। এবার তেলের মধ্যে একটু মিক্স করে ফেলতে হবে। যেহেতু আলু সেদ্ধ, বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, একবার দুবার নাড়াচাড়া করে তুলে নিতে হবে। আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইবার এই আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো বাঁধাকপি। এবার তেলের মধ্যে এটাকে মিক্স করে ফেলে সামান্য একটু নুন হলুদ দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর নুনও সামান্য। ভাপানোর সময় নুন দেওয়া ছিল, বুঝে অল্প করে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে খুব ভালো করে ভেজে নেব, যাতে রান্নার পরে ঝরঝরে থাকে। বাঁধাকপি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরকম লাল করে একটু ভেজে নিতে হবে। আবার কড়াইটা একটু ধুয়ে বসিয়ে দিয়েছি, না হলে মশলাগুলো লেগে যাবে। এরপর দিয়ে দেবো একেবারে রান্নাটা হওয়ার জন্য সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একটু ফোড়ন ইউজ করতে হবে। ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে, দেবো একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক বাটি পেঁয়াজ কুচোনো। হালকা করে একটু ভেজে নেবো, খুব লাল করে ভাজবো না, কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভাজতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরকম হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে এরপর একে একে মশলা দিয়ে দেবো। খুব বেশি মশলা ইউজ হবে না বাঁধাকপিতে। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। ভাজার সময় ভাপানোর সময় নুন ছিল, সেই বুঝে নুনটা দিতে হবে। আমি হাফ চামচের কম নুন দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ, ছোট্ট চামচের এক চামচ হলুদ। যাতে পেঁয়াজটা পুড়ে না যায় একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিচ্ছি আদা বাটা, এই ছোট্ট চামচে দু তিন চামচ আদা বাটা। দেবো পাঁচটা কাঁচা লঙ্কা বাটা। ঝালটা একটু বুঝে নিতে হবে।
আবারও একটু মিক্স করে দিয়ে দেবো এক চামচ একটু ভর্তি করে জিরে গুঁড়ো। এই সময় দিয়ে দিতে হবে চিনি, এক চামচ চিনি। টেস্টটা ব্যাপক হবে। ভালো করে কষানোর জন্য দিয়ে দেবো এই সময় একটু জল। আর দিচ্ছি সামান্য একটু রেড চিলি পাউডার। এবার ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একদম নরম না হয়ে যায়। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো বাঁধাকপি ভাজা বাঁধাকপিগুলো। আলুটা একটু পরে দেবো। সমস্ত মশলার সাথে বাঁধাকপি ভালো করে কষিয়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। যেহেতু আলুগুলো খুব বেশি সেদ্ধ সেই জন্য আমি একটু পরে ইউজ করছি। আলু শক্ত থাকার আগেই দিয়ে দিতে হবে, যাতে ভেঙে না যায় সেই জন্য বুঝে দিতে হবে। এবার কন্টিনিউ নাড়াচাড়া দিয়ে নিতে হবে। বাঁধাকপি দেখা যাবে না, আলু সব বেরিয়ে আসবে ভালো করে কষানো হলে। আর কষাতে কষাতে দিয়ে দেবো এক চামচ ঘি। আর হাফ কাপেরও কম জল। আলু বাঁধাকপির সাথে সমস্ত মশলার পেস্ট মিশে যাবে। আর সবশেষে দিয়ে দেবো হাফ চামচেরও কম গরম মশলা পাউডার।
বাঁধাকপি রান্না আমার একদম কমপ্লিট। এই সময় নামানোর আগে নুন, ঝাল, মিষ্টিটা একটু দেখে নিতে হবে। এইভাবে রান্না করলে ব্যাপক টেস্ট পাবেন। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে একটা প্লেটে ঢেলে নেবো। এইভাবে বানিয়ে আপনারাও সার্ভ করুন, দারুণ লাগবে খেতে। আমার এই পেঁয়াজ দিয়ে বাঁধাকপি রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.